আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক, তারা হেডলাইন করেছেন, সারা দেশের চার শতাধিক থানায় হামলা, বিপুল অস্ত্র ও গোলাবারুদ লুট, পুড়িয়ে দেওয়া হয়েছে কয়েকশো যানবাহন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান করার সিদ্ধান্ত। বঙ্গভবনের রাষ্ট্রপতি ও তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বৈঠকে ঐক্যমত। মুক্ত পেয়েছেন খালেদা জিয়া, আপাতত ভারতে থাকছেন শেখ হাসিনা, যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল। সংকট উত্তরণ ও সরকার গঠনে অনেক বৈধ পথ খোলা রয়েছে, সংবিধান বহাল রেখে কিংবা বাতিল করেও জাতীয় সরকার গঠন সম্ভব। সেনাবাহিনীর শীর্ষস্থানীয় পদে রদবদল, মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি। আগুনে পুড়ে পিটুনিতে নিহত আরও চুয়ান্ন লাশ উদ্ধার। নিহতদের মধ্যে আছে আওয়ামী লীগ নেতাকর্মী, পুলিশ, জনপ্রতিনিধি ও বিক্ষোভকারী। প্রশ্নপত্র পুড়ে গেছে। এগারোই আগস্টের এইচএসসি পরীক্ষা নিয়ে অনিশ্চয়তা। জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন রাষ্ট্রপতি। সব থানার নিরাপত্তা ও ট্রাফিকের দায়িত্ব পেল আনসার ভিডিপি। দৈনিক সমকাল, তারা হেডলাইন করেছেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। পনেরো থেকে বিশ সদস্যের সরকার চূড়ান্ত হয়নি, শপথের দিনক্ষণ। প্যারিস থেকে ডক্টর ইউনূস দেশে ফিরতে পারেন আজ। সমন্বয়কদের পক্ষ থেকে যাদের নাম প্রস্তাব আলোচনার মাধ্যমে চূড়ান্ত হবে। বেশিরভাগ থানা লণ্ডভণ্ড, নেই পুলিশ। আট বছর পর অন্ধকার আয়নাঘর থেকে আলোতে। চিকিৎসার জন্য বিদেশে যেতে প্রস্তুতি খালেদা জিয়ার। শান্তিপূর্ণ রূপান্তরের স্বার্থে অবিলম্বে বেসামরিক সরকার। ট্রাফিক নিয়ন্ত্রণের শিক্ষার্থী সরাচ্ছেন ধ্বংসস্তূপ ও আগুন, গুলি, গণপিটুনি, তেপ্পান্ন লাশ উদ্ধার। দৈনিক কালের কণ্ঠ, তারা হেডলাইন করেছেন, দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিলেন রাষ্ট্রপতি, অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস। উপদেষ্টাদের বিষয়ে ইতিবাচক মনোভাব দেখাবে বিএনপি। মেজর জেনারেল জিয়াউলকে অব্যাহতি। থানার নিরাপত্তা ও ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে আনসার। মইনুল মোহাম্মদ মইনুল ইসলাম নতুন আইজিপি।
দৈনিক আজকের পত্রিকা তারা হেডলাইন করেছেন, সরকারবিহীন দেশে সর্বত্র অরাজকতা, ইউনূসের নেতৃত্বে সরকার, কারামুক্ত হলেন খালেদা জিয়া, নতুন আইজিপি মইনুল ইসলাম, শেখ হাসিনা কোথায় ঠাঁই পাবেন দেশ ছাড়ার পর, আভাস মিলেছে শেখ হাসিনা ভারতে খুব বেশি দিন থাকবে না, শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল, অন্য দেশ থেকে যুক্তরাজ্য আশ্রয় চাওয়ার সুযোগ নেই, দেশ ছেড়ে যাওয়ার সময় আটকে গেলেন যারা। সাবেক প্রতিমন্ত্রী পলক আটক, হাসান মাহমুদ আটক বলে গুঞ্জন শোনা যায়, ছাত্রলীগের তিন নেতা আটক, দেশ ত্যাগে ব্যর্থ সাংবাদিক শ্যামল দত্ত। একদিনে কারামুক্ত প্রায় তিন হাজার নাশকতার মামলা, বাংলাদেশের জনগণের পাশে থাকবে যুক্তরাষ্ট্র, আন্তর্জাতিক প্রক্রিয়া, হামলা দুর্বৃত্তপনা ঠেকানোর আহ্বান জামাতের। দৈনিক যুগান্তর তারা হেডলাইন করেছেন, ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান, ভেঙে দেওয়া হলো জাতীয় সংসদ। বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে তিন বাহিনীর প্রধান ও তেরো সমন্বয়কের বৈঠক, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে উপদেষ্টাদের তালিকা চূড়ান্ত করা হবে। খালেদা জিয়া সহ বিএনপি জামাতের দুই হাজারের বেশি নেতার মুক্তি। সাড়ে ছয় বছর পর মুক্ত খালেদা জিয়া। অর্ধশত সিনিয়র কর্মকর্তা আত্মগোপনে, নিরাপত্তাহীনতায় পুলিশ। দিল্লির গোপন স্থানে সুরক্ষিত শেখ হাসিনা। সাবেক প্রতিমন্ত্রী পলক ও দুই ছাত্রলীগ নেতা আটক, দেশ ছাড়ছেন আওয়ামী লীগ নেতাকর্মী। বাংলাদেশ প্রতিদিন আন্তর্জাতিক সংবাদ, এফ সিক্সটিন নিয়ে কি চ্যালেঞ্জে পড়ছে রাশিয়া, যুক্তরাজ্যে নতুন করে দাঙ্গা, গ্রেপ্তার চারশো, ইসরায়েলে ড্রোন হামলা শুরু করেছে হিজবুল্লাহ। গাজায় হামলা অব্যাহত, আরও পঁয়তাল্লিশ ফিলিস্তিনি নিহত, কারাগারে ইমরানের এক বছর। দৈনিক আনন্দবাজার, অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস, নৈরাজ্য চলছে, হিংসা অব্যাহতি অব্যাহতই, সংসদ ভেঙে দেওয়া হলো, রাষ্ট্রপতি সেনা ছাত্র আলোচনা, লাঞ্ছনার জবাব দিয়ে সোনার মুখে বিনেশ, হাসিনাকে সময় দিচ্ছে দিল্লি, চলছে আশ্রয়ের খোঁজ ও পালাবদল হলো, কিন্তু মৃত্যু মিছিল থামছে কই। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।